নমস্কার বন্ধুরা, প্রবাসী জীবন কথায় আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে পনেরোই জুন, আজকে আমার মেয়ের বার্থডে। আজকে ওর দু বছর পূর্ণ হবে। তো আমাদের সব কিছু অনুষ্ঠান আছে আজকে রাত্রেবেলা। এখন দুপুরবেলায় আমরা যেহেতু নিজেদের মানুষজন যে কজন রয়েছি সে কজনের জন্য রান্না বান্না করব, তো সেই জন্য এখন আমরা যাচ্ছি দুজনে বাজার করতে।
একটা দোকান আছে, ওই দোকান থেকে আমি নিই, না এখান থেকে খুচরো নিই, কি করবে? ওই একদম মাথায়, এখানে না, ওই মাথায়।
আমরা আমাদের যা কাঁচা সবজি লাগবে সেগুলো সব নিয়ে নিয়েছি। এখন আমরা যাচ্ছি মাছের দোকানে। মাছ নেওয়া হয়ে গেছে, এখন আমরা আসলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকান থেকে একটু সবার জন্য কচুরি নিয়ে যাব, যাতে সবার টিফিনটা হয়ে যায় সকালের। বাড়িতে এসেই আগে আমি সকলকে খেতে দিয়েছি, আর ও দুপুরবেলা যে রান্নাটা হবে তার জন্য সব কাটা বাছা করছে। আর আমি ওদিকে শিলে আদা আর জিরে বাটছি, তার কারণ মাছ রান্না করব।
পায়ে ব্যথা গেছে,
আগের মতো স্টাইলে কর।
ফুলে গেছে, ওটা ফুলে গেছে, কই যা।
আচ্ছা আচ্ছা, ওই
তুমিও করো যদি আমার মতো করো।
ওই যে, এবার ওইদিকে এদিকে দেখো। এর থেকে বরঞ্চ লুকিয়েই ভালো।
হ্যাঁ, গোটা দিয়ে করলে তো কমপ্লিট।
মেয়েকে দেখো, বাবাকে তো গরম করতে দেখো। মুখের সাথে সাথে কই বুয়া?
দাও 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 দাও, আমাকে দাও, আমাকে দাও।
ইয়া।
আমাদের দুপুরে সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা বসে বসে বেলুন ফোলাচ্ছি ঘরের মধ্যে, তার কারণ বিকালে যখন মেয়ে কেক কাটবে তো সেই জায়গাটা একটু সাজাবো, তো সেই জন্যই সকলে মিলে বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছি। আর মেয়েও আমাদের সাথে খুব করে এনজয় করছে, তার কারণ ও এইসব জিনিস তো আগে কখনো দেখেনি, এখন এইগুলো দেখে ও খুব আনন্দ পাচ্ছে।
মেয়ের জন্মদিনে ফুচকা স্টল দেওয়া হয়েছিল। তো জয় কাকু চলে এসেছে। তো শুরুতেই আমার দিদি, আমার জামাইবাবু আর আমার তিন ভাই ওরা আগে ফুচকাটা খেয়ে নিচ্ছে, তার কারণ পরে ওদের অনেক কাজ আছে, তো সেই জন্য শুরুতেই ওরা ফুচকা খেয়ে নিচ্ছে। এত বেশি গরম পড়েছে যে যবে থেকে মেয়ে ইন্ডিয়াতে এসেছে সেই দিন থেকে ও শুধু জুসই খাচ্ছে, বাকি আর কিছু খাওয়া দাওয়া করছে না, শুধু জুস, সারাটা দিন জুস খায়। আর এমনিতেই ও জুস খেতে খুবই ভালোবাসে, তো তার মধ্যে আবার গরম, তো ওই জন্য ও শুধু জুস খাচ্ছে। একজন ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসাবে আমার জীবনের প্রথম কাজ আমি শুরু করি প্রীতমদার সাথে। তো যখনই আমার বাড়িতে এখন কোনো অনুষ্ঠান হয় আমি সবসময় প্রীতমদাকেই বলি, কারণ ওনার কাজ আমার সত্যি খুবই ভালো লাগে।
এই লাকি, ঘরে গিয়ে বসো বাবা, ঘরে গিয়ে বসো, কেকটা নিয়ে আসো।
তোমরা ঘরে চলে যাবে, ঘরে কেক আসলে আবার এসো।
আমার আগের ভ্লগগুলোতে হয়তো আপনারা দেখে থাকবেন যে মেয়ে সবসময় কোকোমেলন কার্টুনটাই দেখে, তো সেই জন্য ওর জন্য কেকও অর্ডার দেওয়া হয়েছিল কোকোমেলনের, তার কারণ ও এটা দেখতে খুবই ভালোবাসে, সেই জন্য ওর পাপা অর্ডার করে এসেছিল কোকোমেলনের কেক।
এটা কি পড়ছে?
ওইটা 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 পড়ছে।
এটা দাও, এটা দাও, এটা দাও আমাকে, দাও, এটা দাও আমাকে, এটা নাও।
দাদা হাতটা সরিয়ে দাও।
হ্যাপি বার্থডে হয়ে গেল।
হ্যাপি বার্থডে হয়ে গেল, গানই তো চলছে না। দাঁড়া, আমার মনে হয় এটা ডিস্টার্ব করছে।
দাদা একটু এদিকে দেখি,
যা
দাদা একটু এদিকে দেখি। দাদা ম্যাডাম মামা
যা, ওই যে ওই যে।
বুঝি ঠান্ডা।
এটা হলো আমার পাপা, আমার দিদি আর আমার জামাইবাবু। আর সোফায় বসে রয়েছে উনি হচ্ছে আমার দিদা, আর পাশে আমার ছোট ভাই, ওটা হচ্ছে আমার মাসিমণির ছোট ছেলে। আর এখানে আমার দিদা, আমার মাসিমণি, আমার ভাইরা সবাই রয়েছে। গরমের মধ্যে সবাই চায় একটু ঠান্ডা খেতে, তো সেই জন্য সবার জন্য ছিল ম্যাঙ্গো লস্যি, যেটা আমার ভাই বানিয়েছিল, আর ছিল কোল্ড ড্রিঙ্কস।
এটা হলো আমার ভাই, এটা হচ্ছে আমার ছোট মাসিমণির বড় ছেলে, যে আর কি আজকের ম্যাঙ্গো লস্যিটা বানিয়েছিল আর সকলের খুবই বেশি পছন্দ হয়েছিল। বাড়িতে যখন এরকম ছোট বড় যে কোনো অনুষ্ঠান হয়, তখন যখন পরিবারের সকল সদস্য এক জায়গায় থাকে, তখন সেই সময়টা কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে সবাই একসাথে রয়েছে, হাসি আড্ডা আর কি, এই জিনিসগুলোই আমি ওখানে বসে খুবই মিস করতাম। সেই জন্য আমি খুব গরম হলেও আমি চেষ্টা করেছিলাম যেন আমি মেয়ের জন্মদিনে আসতে পারি। ইচ্ছা তো ছিল ওই বড়দিনে আসার, কিন্তু সেটা তো সম্ভব হয়নি। সেই জন্য মেয়ের জন্মদিনটাতেই বেছে নিয়েছি বাড়িতে আসার জন্য। নিচে তো সবাই বসে খুবই আনন্দ করছে, হই হুল্লোড় করছে, আর উপরে এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে।
একটু বাইরে দেখবে নাকি? দেখো সবাই ঘুরছে।
দুপুরবেলায় ঘুম পাড়াতে ছিলাম, তখন আর ঘুমালো না। তখন আমাদের সাথে বেলুন ফুলাবে বলে ব্যস্ত ছিল, সেজন্য আর ঘুমায়নি। দিয়ে কেক কাটার পরে পরে ও ঘুমিয়ে গিয়েছিল। তো তারপর এখন ঘুম থেকে উঠেই এই যে বাইরে এসে সঙ্গে সঙ্গে গান শুনে নাচানাচি শুরু করে দিয়েছে। আর ও একাই নাচছে, বাকি সবাই হাততালি দিচ্ছে। আর ওর ওটা খুব মজা লাগছে। ও নিজেও নাচছে, কিছুক্ষণ পর আবার বোনকেও ডাকছে, যায় নাচ কর। অনেক হলো নাচানাচি, সবার সাথে মজা, সবার সাথে প্রচুর গল্প হলো, খুব ভালো লাগলো এই সময়টা। আর এখন সবার শেষে আমরা লাস্ট ব্যাচে বসেছি খেতে।
হুম,
আপনাকে?
না।
আর না।
এই।
খেলে এরকম খেতে হবে, না হলে বাড়ি চলে যেতে হবে। হ্যাঁ, মার্কেট ঘুরে তারপর।
আজকে তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট আরও একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের আমার এই ব্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের এই ব্লগটা কেমন লাগলো।